আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি প্রফেসর মোহাম্মদ Azizur Rahman. আমাকে জার্মানি হিসাবে চিনে এই জন্য যে আমি এখানে আগে প্রায় 4-500 গরু কোরবানি দিতাম 3 দিনে, সেই জন্য আমাকে জার্মানি হিসাবেই চিনে মানুষে, এই যে জার্মানি নাম দিছে। আসলে তো আমি মিশরে লেখাপড়া করছি, মিশর থেকে আমার লেখাপড়া শেষ করছি। তো অনেকদিন যাবতেই সবাই চাইতেছিল যে আমি সংসদ নির্বাচন করি, কিন্তু পরিবেশ ছিল না, সেই জন্য আমি বলছি না, আমি করব না। এখন যেহেতু ডক্টর ইউনূস বৈষম্য 5ই আগস্ট যে ছাত্র আন্দোলনের মাধ্যমে ডক্টর ইউনূস আসছেন, এখন একটা মোটামুটি পরিবেশ হইতেছে ইলেকশনের, এই জন্য সবাই চাপ দেওয়ার কারণে আমি বলছি ঠিক আছে ইনশাল্লাহ আমি করব। তো আমি আসলে এই ঈদ সামনে উপলক্ষে, ঈদের উপলক্ষে রেখে আমার কোরবানিও আছে, আজকে আমি ব্যস্ত ছিলাম, তবু আমার বাবাজি আসছেন। তো আমি সবাইকে প্রথমে আমার পক্ষ থেকে কিশোরগঞ্জ সদর 1 এবং হোসেনপুরের সমস্ত জনগণকে, বাকি মানুষকেও আমার পক্ষ থেকে জানাই ঈদ উল আজহার ঈদ মুবারক। তো আমি আজকে আপনাদের সামনে আসার কারণ আমি প্রায় 25-30 বছর যাবৎ এই যে 400-500 গরু কুরবানি দিছি এবং বিভিন্ন সামাজিক মনে করেন প্রায় কয়েক হাজার ঘর বানায় দিছি, কয়েক হাজার টিউবওয়েল দিছি, কয়েকশো সাবমার্সিবল দিছি এবং কম্বল তো হাজার হাজার কম্বল দিছি মানুষকে। কিন্তু আমি কোনোদিন একটা পোস্টও ফেসবুকে দিই নাই, কারণ আমার উদ্দেশ্য তো আল্লাহকে রাজি করা, সেজন্য আমি ফেসবুকে দেওয়া পছন্দ করতাম না। এখন তো সংসদ সদস্য ইলেকশন হিসাবে আমাকে আমার টিভির সামনে এবং সাংবাদিকের সামনে কথা বলতে হইতেছে। যাই হোক, আমার উদ্দেশ্য হইল, আমি আসার উদ্দেশ্য, আমি সবাইকে বলছিও যে আপনারা আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ যদি আমাকে এখলাসের সাথে ইসলাম এবং জনগণের খেদমতের জন্য কবুল করেন তাহলে যেটা আগান। তো আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আমি একবারে পুরাপুরি সিদ্ধান্ত নিচ্ছি যে ইনশাআল্লাহ আমি ইলেকশন করব। আগে তো পুরোপুরি সিদ্ধান্ত নিছিলাম না, এখন পুরোপুরি সিদ্ধান্ত নিচ্ছি। কেন দেখেন, এই পর্যন্ত 53 বছরে আমাদের কিশোরগঞ্জ হোসেন কিন্তু অবহেলিতই ছিল, অবহেলিত আছেও এখন পর্যন্ত, কেউ কিছু করে নাই। শুধু আমাদের সৈয়দ আশরাফ ভাই, উনি এই সৈয়দ নজরুল মেডিকেল এবং কিছু কাজ নিয়েছিলেন, উনি মারা গেছেন।
বাকি যত এমপি, মন্ত্রী, যত কেউ হয়েছে, কিশোরগঞ্জ থেকে সবচেয়ে বেশি, কিন্তু কিশোরগঞ্জ শহরটা এত পচা অবস্থায় আছে, এত গান্দা অবস্থায় আছে, এবং সৈয়দ নজরুল মেডিকেলটাও এত গান্দা অবস্থায়। আমি কয়েকবার আমাদের লিপি ম্যাডামকে আমি বলছি যে আপনি কি করেন তাহলে, এই যে এত গান্দা অবস্থায় আছে, আমি ছবি সহ পাঠাইছি, অনেক কিছু লিখছি, উনি অবশ্য কোনো উত্তর দেন নাই, কোনো উত্তর দেন নাই, আমার কথার হোয়াটসঅ্যাপে পাঠাইছিলাম। কিন্তু আমার উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য হলো আমাদের কিশোরগঞ্জের সৈয়দ নজরুল মেডিকেলটাকে ইনশাআল্লাহ এরকম পরিবেশ করা যে ইউরোপের মতো পরিবেশ, এত পরিষ্কার পরিচ্ছন্নতা, সেবার দিক দিয়ে সমস্ত মানুষ যাতে সেবা পায়। দ্বিতীয় হইল আমাদের কিশোরগঞ্জে কেউ কিছু করে নাই। আমি চাই যে আমাদের কিশোরগঞ্জ এবং হোসেনপুর থানাকে পুরা বাংলাদেশে একটা মডেল থানা হিসাবে, মডেল জেলা হিসাবে সবার সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এটা হলো আমার উদ্দেশ্য। এবং দেখেন, আমাদের বাংলাদেশে দুর্নীতি, সন্ত্রাস, আমরা চাই যে দুর্নীতি এবং সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করব, সিন্ডিকেট এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করব, গুম খুন এবং বৈষম্য মুক্ত বাংলাদেশ করব ইনশাআল্লাহ, এবং বৈষম্য মুক্ত প্রশাসন, যেটা খুব জরুরি। আমি প্রায় 30 বছর জার্মানি, আমার ইংল্যান্ডে, এখন ইংল্যান্ডে আমার নিজের ইউনিভার্সিটি আছে। আমার 30 বছর জার্মানি ছিলাম, তো ওইখানে যে দেখলাম মানুষ পুলিশের কাছে যায় আশ্রয় নিলে তারা নিরাপদ মনে করে, আর আমাদের দেশে পুলিশ আসলে বলে কি জানি বাস সমস্যা, ভয়, একটা ভয় ভীতি। কেন? সেই জন্য বৈষম্য মুক্ত প্রশাসনটা খুব জরুরি, এবং বৈষম্য মুক্ত হসপিটাল, হাসপাতালে গেলেই মানুষ সিন্ডিকেটের ইয়াতে পড়ে, দালালের ইয়াতে পড়ে, এবং মাদক এবং নেশামুক্ত, শিশু ও ধর্ষণ মুক্ত, ভারতের আধিপত্য ও র মুক্ত বাংলাদেশ গড়তে চাই ইনশাআল্লাহ। এটার জন্য আমি একা পারবো না, আমার তো জনগণ লাগবে, জনগণ ছাড়া হবে না। এই যে আজকে 5ই আগস্টে যে ছাত্র আন্দোলন, যেই ছাত্র আন্দোলনে যেই বৈষম্যমুক্ত বাংলাদেশ এবং নতুন বাংলাদেশ যেটা গড়ে তুলছে, এটা তো এমনি হয় না, ছাত্ররাই না, জনগণ সবাই সাথে ছিল। এবং এখনো দেখি যে আমি অনলাইনে দেখি যে আমাদের যে ডক্টর ইউনূসের পক্ষে 95% জনগণ ওনার পক্ষে কথা বলতেছে। কেন? আরে উনি তো একজন ভালো মানুষ, ডক্টর ইউনূস একজন ভালো মানুষ, আসাতে আমাদের বাংলাদেশ সর্বক্ষেত্রে আমাদের উপকার হয়েছে। এবং উনি একজন এত উচ্চ পদের মানুষ, যে কোনো দেশের প্রেসিডেন্টকে ফোন করতে পারেন, যে কোনো দেশের প্রেসিডেন্টকে বললেই চলে আসে। উনি আগেই বলছেন যে আমরা অন্য কোথাও যাব না, সব দেশের মানুষ বাংলাদেশে আসবে, এবং নিয়েও আসছেন উনি। কিন্তু আমাদের কিছু কিছু সংখ্যক লোক তারা নির্বাচন চায়। আমি নাম নিব না, আমরা সবাই জানি, আমি কারোর বিপক্ষে কোনো কথা বলবো না, কিন্তু আমরা সবাই জানি নির্বাচন, নির্বাচন কেন? তাদের পেটের ক্ষুধা আছে, তারা দুর্নীতিবাজ, সন্ত্রাসবাজ, ঘুষখোর, সুদখোর, চোর, যত ধরনের দুর্নীতি আছে তাদের মধ্যে আছে। এবং তারা ওইটা করতে এখনো তারা আসে নাই, কিন্তু ওইগুলো চাঁদাবাজি শুরু হয়ে গেছে। এই জন্য দেশের মানুষ এখন সজাগ হয়ে গেছে, এখন দেশের মানুষ সজাগ হয়ে গেছে। সেই জন্য আমরা চাই যে এই সমস্ত দুর্নীতি, সন্ত্রাস, ঘুষ, চাঁদাবাজি, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে চাই এবং হেফাজতের গণহত্যার বিচার নিশ্চিত করতে চাই ইনশাআল্লাহ, এবং বিডিআর গণহত্যার বিচার নিশ্চিত করতে চাই ইনশাআল্লাহ আমরা। এবং আমাদের 5ই আগস্টের ছাত্র আন্দোলনের গণহত্যার বিচার নিশ্চিত করতে চাই। এই বিচারগুলো যদি বাংলাদেশে না হয়, তাহলে আবার যারা দুর্নীতিবাজ, সন্ত্রাসবাজ, চাঁদাবাজ, নিজের আধিপত্য স্থাপন করে রাজনীতি মহলে যে, তারা আবার আধিপত্য স্থাপন করে ফেলবে। সেই জন্য এই বিচার না হওয়া পর্যন্ত আমাদের কোনো নির্বাচন না। বিচার হওয়ার পরে যখন সংস্কার হবে প্রত্যেকটি ক্ষেত্রে, আপনি হাসপাতালে যান, আপনি দলিল রেজিস্ট্রি করতে যান, আপনি পুলিশে যান, আপনি যে কোনো প্রত্যেকটি রেলের টিকিট কাটতে যান, আপনি যে কোনো ক্ষেত্রে যান, আপনার দুর্নীতি, দুর্নীতি যুক্ত। এখন দুর্নীতিবাজ বৈশা রয়েছে, দুর্নীতি মুক্ত না। সেই জন্য আমরা চাই যে আমাদের যে ডক্টর ইউনূস, উনি আমাদের সমস্ত সংস্কার শেষ করেন, বিচার শেষ করে সংস্কার শেষ করলে পরে আমরা ইলেকশন চাই। এবং আমরা ইলেকশনের মধ্যে যে দুর্নীতিবাজ মানুষকে যদি ভোট দিয়ে জয়যুক্ত করি, সন্ত্রাসবাজ মানুষকে যদি জয়যুক্ত করি, ঘুষখোর, বৈষম্য বৈষম্য যুক্ত মানুষকে যদি আবার আমরা ভোট দিয়ে জয়যুক্ত করি, তাহলে যেই সেই, যেই সেই লোহাতে হাতুড় দেওয়া দিলে যেই সেই, এটাই বলে। তাহলে যেই সেই হলো, মানে এও চোর, বিও চোর, সিও চোর। এখন আমরা একে সরাইয়া বিকে আনলাম, কিন্তু বিও তো চোরই, সে ওই চাঁদাবাজি, সে সন্ত্রাসবাজি, সে দুর্নীতিবাজি। আবার বি রে সরাই যদি সি কে আনি, সিও চোর, চাঁদাবাজ, সন্ত্রাসবাজ। আমরা তো দেখছি, এই 53 বছর দেখলাম, শুধু ফখরুল, এই যে তত্ত্বাবধায়ক সরকার ফখরুল সাহেব, উনার জমানায় একটু ভালো ছিল দেশটা, কিন্তু না হয়তো যত আমাদের পলিটিক্যাল লিডাররা আছে সবাই আধিপত্য, যে নিজের নিজের যেরকম নিজের ফ্যামিলি, যেমন খুশি তেমন সাজো, যেমন খুশি তেমন চুরি করো, যেমন খুশি তেমন চাঁদাবাজি করো। তো সেই জন্য আমরা যদি চাই সুন্দর দেশ গড়তে, তাহলে আমাদের কি করতে হবে? করণীয় হইল সৎ, ন্যায়পরায়ণ, নিষ্ঠাবান একজন ভালো লোককে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করতে হবে। সেই জন্য আপনাদের সামনে যে বসা আছে, আমি হাত পাখা নিছি, কিন্তু হাত পাখা তো সবাই করে না। কেউ বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ জাতীয় পার্টি করে, কেউ খেলাফত মজলিস করে, কেউ যুব আন্দোলন করে, অনেক অনেক। কিন্তু আমি চাই দল মত নির্বিশেষ হাত পাখায় ভোট দিয়ে আমাদের কিশোরগঞ্জ এবং হোসেনপুরকে দুর্নীতিমুক্ত করতে আপনারা চেষ্টা করবেন। যদি আমার চেয়ে আরো কোনো ভালো লোক থাকে যে সে দুর্নীতিবাজ না, সন্ত্রাসবাজ না, চাঁদাবাজ না, আমার চেয়ে ভালো লোক যদি কেউ থাকে, তাকে দিবেন, আমার কোনো আপত্তি নাই। আর যদি মনে করেন যে না, আমরা আজিজ ভাইদের ভালো লোক কেউ নাই, কারণ আলহামদুলিল্লাহ দেখেন, আমি আল্লাহ আমাকে যথেষ্ট সম্মান দিয়েছেন। আমি গত বছরও প্রায় 11টা দেশ সফর করছি, প্রত্যেক দেশের মন্ত্রী মিনিস্টারের সাথে সাক্ষাৎ, তুর্কি থেকে নিয়ে কাতার, কুয়েত, ওমান, তারপরে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্রুনাই, সব ব্রুনাই সুলতানের সাথেও মিটিং ছিল, মালয়েশিয়ার প্রেসিডেন্ট, তারপরে মন্ত্রী মিনিস্টার, সবার সাথে, স্পিকার, সবার সাথে মিটিং ছিল। তো সেই জন্য আমার আলহামদুলিল্লাহ ইজ্জতেরও কোনো এইরকম না যে আমি এমপি হয়ে বড় ইজ্জত হয়ে যাবো। আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ যথেষ্ট সম্মান ইজ্জত দিয়েছে এবং টাকা পয়সা আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট দিচ্ছেন, আমার টাকা পয়সাও দরকার নাই। এবং আমার সন্তানরা সবাই প্রতিষ্ঠিত আলহামদুলিল্লাহ। আমার বড় ছেলে, এই জন্য বলতেছি আপনারা মনে করেন, আমার বড় ছেলে কেমব্রিজ ইউনিভার্সিটিতে মেডিসিন পড়ছে এবং আবার কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, সে একটা কোম্পানি এমডি। আমার ছোট ছেলে, সে এরোনটিক মানে প্লেনের ইঞ্জিনিয়ার এবং মাস্টার্স করছে, আবার পাইলট, লুফথানজা এয়ারলাইন্সে চান্স পাইছিল পাইলটে। এরপরে যখন তখন করোনা শুরু হয়েছে, আব্বু কি করবো? আমি বলছি আরো পড়ো। পরে সে ডেটা সায়েন্স ইঞ্জিনিয়ার করছে, এখন সে ঘরে বসে আলহামদুলিল্লাহ 5-6 লাখ টাকা বেতন পায় মাসে, আলহামদুলিল্লাহ। আমার বড় মেয়ে একটা কলেজের প্রফেসর, ফুল নেকাব পয়রা, হিজাব পয়রা না, নেকাব পয়রা। আমার বড় মেয়ে একটা কলেজের প্রফেসর ইংল্যান্ডে লিডসে। আমার ছোট মেয়ে এখনো আরো 1 বছর আছে, ইউনিভার্সিটি শেষ করবে। আলহামদুলিল্লাহ, আমার কোনো দিক দিয়ে কোনো পয়সার কোনো, আমার বাচ্চাদেরকে বলছি আব্বা তোমাদের কোনো এক পয়সা আমাকে দিতে হবে না, তোমাদের পয়সা দিয়ে তোমরা চলো, আগে তো চালাইছি। সেই জন্য আমার রাজনীতির মঞ্চে সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে আসার একমাত্র উদ্দেশ্য আমার জনগণের ন্যায্য অধিকার দেওয়া এবং ইসলামের খেদমত করা। আর জনগণের ন্যায্য অধিকার দিতে যায় এবং ইসলাম যতটুকু দিতে পারে কেউ দিতে পারবে না। ইসলাম ধর্ম বর্ণ নির্বিশেষ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত ধর্মের লোকদের ইসলাম যতটুকু ন্যায্য অধিকার দিতে পারবে অন্য কেউ দিতে পারবে না। কারণ আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা ইহুদি খ্রিস্টান সবাই ছিল, সবাই অনেক শান্তিতে বসবাস করছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আমাদের কিশোরগঞ্জের যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছেন তারাও আমাকে অনেক সম্মান করেন। আমি কথা বলছি অলরেডি, আমরা বসবো একসাথে, মিটিং করবো ইনশাআল্লাহ। তো সবার প্রতি আমার আহ্বান, শুধু মুসলমানদের প্রতি না, সবার প্রতি, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল মানুষের প্রতি আমার আকুল আবেদন, আকুল আবেদন থাকবে যে হাত পাখা মার্কায় ভোট দিয়ে আপনারা আপনাদের অধিকার, ন্যায্য অধিকার নিশ্চিত করুন। আমি চাই যে আমাদের কিশোরগঞ্জ এবং হোসেনপুরকে পুরো বাংলাদেশের মডেল জেলা হিসাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মডেল জেলা হিসাবে তৈরি করব, সবচেয়ে সুন্দর হিসাবে। সেই জন্য আপনাদের কাছে আবারও আমার অনুরোধ রইল যে সৎ, ন্যায়পরায়ণ, নিষ্ঠাবান ব্যক্তিকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।